আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর তৃতীয় পর্বে আজকে আমরা দেখব দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় সবুজ বন্ধু এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ে নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। তাছাড়া আমরা বার্ষিক পরীক্ষার জন্য যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো এখান থেকে খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় গ বিভাগ দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। তো পাঁচটা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা পাঁচ করে তিন পাঁচা পনেরো নাম্বার। প্রশ্ন এক, কোন ধরনের জীবে প্রত্যক্ষ কোষ বিভাজন ঘটে? বিভাজনটি ব্যাখ্যা করো। এককোষী অ্যামিবা, ব্যাকটেরিয়া কিংবা নীলাভ সবুজ শৈবাল জাতীয় আদিকোষী জীবে প্রত্যক্ষ বা অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে। প্রত্যক্ষ কোষ বিভাজনের জন্য কোষের বিশেষ কোনো প্রস্তুতির প্রয়োজন হয় না এবং এই পদ্ধতিতে দ্রুত কোষের সংখ্যা বৃদ্ধি পায়। অ্যামাইটোসিস কোষ বিভাজনে কোষটি পরিপক্ক হলে প্রথমে নিউক্লিয়াসের ভেতর ক্রোমোজোমের ডিএনএর প্রতিলেপন হয়। কোষের নিউক্লিয়াসটির আকৃতি পরিবর্তন হয়ে ডাম্বেলের আকৃতি ধারণ করে এবং প্রায় মাঝ বরাবর সংকুচিত হতে শুরু করে। সংকোচন শেষে মাতৃকোষের মূল নিউক্লিয়াসটি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। এই প্রক্রিয়ায় বিভাজিত দুইটি নিউক্লিয়াসের ডিএনএ সুনির্দিষ্ট এবং সমানভাবে বিভক্ত হওয়া পুরোপুরি নিশ্চিত নয়। নিউক্লিয়াসের সঙ্গে সঙ্গে সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হতে হতে বিচ্ছিন্ন হয়ে দুটি কোষে পরিণত হয়। এ ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুটি অপত্য কোষ তৈরি করে বিভাজনটির সমাপ্তি ঘটায়। প্রশ্ন দুই, মাইটোসিস কোষ বিভাজনের পাঁচটি বৈশিষ্ট্য লেখো। মাইটোসিস কোষ বিভাজনের পাঁচটি বৈশিষ্ট্য নিচে দেওয়া হলো। এক, মাইটোসিস প্রক্রিয়ায় প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে অনুদৈর্ঘ্য বরাবর দুটি ক্রোমাটিডে বিভক্ত হয়। দুই, মাইটোসিসে নিউক্লিয়াস একবার এবং ক্রোমোজোম একবার বিভাজিত হয়। তিন, মাইটোসিস বিভাজনের ফলে সৃষ্ট অপত্য কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে। চার, অপত্য কোষ মাতৃকোষের সম আয়তন বিশিষ্ট হয়। পাঁচ, একটি কোষ থেকে দুটি অপত্য কোষের সৃষ্টি হয় এবং সকল অপত্য কোষ সমগুণ সম্পন্ন হয়। প্রশ্ন তিন, মাইটোসিস কোষ বিভাজনের ধাপসমূহ বর্ণনা করো।
মাইটোসিস কোষ বিভাজন একটি ধারাবাহিক পদ্ধতি। এই বিভাজন কয়েকটি ধাপের মাধ্যমে হয়ে থাকে। নিচে ধাপগুলোর বর্ণনা দেওয়া হলো। ধাপ এক, প্রোফেজ। ক্রোমোজোম কুণ্ডলি পাকিয়ে খাটো এবং মোটা হতে থাকে। প্রতিটি ক্রোমোজোম তার অনুলিপি সহ সেন্ট্রোমিয়ারে ক্রোমাটিড হিসেবে যুক্ত থাকে। ধাপ দুই, মেটাফেজ। ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ারের সঙ্গে স্পিন্ডল যন্ত্রের তত্ত্ব সংযুক্ত হয়ে ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হয়। ক্রোমাটিড বাহু দুটি মেরুমুখী হয়ে অবস্থান করে। ধাপ তিন, অ্যানাফেজ। ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিভিন্ন হওয়ার ফলে ক্রোমাটিড দুটি আলাদা হয়ে পড়ে। ক্রোমোজোম দুটি কোষের মধ্যবর্তী অঞ্চল থেকে বিপরীত মেরুর দিকে যেতে থাকে। তখন ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অগ্রগামী থাকে এবং ক্রোমাটিড বাহুগুলো তাদের পেছন দিকে থাকে। ধাপ চার, টেলোফেজ। ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে পৌঁছে সরু এবং লম্বা আকার ধারণ করে দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। ধাপ পাঁচ, সাইটোকাইনেসিস। কোষের মধ্যবর্তী অংশে উভয় পাশ থেকে দুটি খাঁজ সৃষ্টি হয়। এই খাঁজ ক্রমান্বয়ে গভীর হয়ে মিলিত হয়ে দুটি পরিপূর্ণ অপত্য কোষে বিভক্ত হয়। প্রশ্ন চার, হ্রাসমূলক কোষ বিভাজনের পাঁচটি বৈশিষ্ট্য লেখো। হ্রাসমূলক তথা মিওসিস কোষ বিভাজনের পাঁচটি বৈশিষ্ট্য নিম্নরূপ। এক, অধিকাংশ উদ্ভিদ এবং সকল প্রাণীকোষের ক্ষেত্রে জনন মাতৃকোষে মিওসিস ঘটে। দুই, মিওসিসে ক্রোমোজোম একবার কিন্তু নিউক্লিয়াস দুবার বিভাজিত হয়, ফলে নতুন সৃষ্ট কোষে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়। তিন, মিওসিস বিভাজনে একটি ডিপ্লয়েড কোষ থেকে চারটি হ্যাপ্লয়েড কোষের সৃষ্টি হয়। চার, ক্রসিং ওভারের মাধ্যমে বংশগতীয় বৈশিষ্ট্যের পুনর্বিন্যাস ঘটে, তাই কোষগুলো হুবহু মাতৃকোষের সমগুণ সম্পন্ন হয় না। পাঁচ, মিওসিস শেষে সৃষ্ট অপত্য কোষে নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটে। প্রশ্ন পাঁচ, মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব বিশ্লেষণ করো। জীবদেহের বৃদ্ধি এবং কোষ সংখ্যার স্থিতিশীলতার জন্য মাইটোসিস কোষ বিভাজনের গুরুত্ব অপরিসীম। বহুকোষী জীবে জাইগোট নামক একটি মাত্র কোষ হতে মাইটোসিস বিভাজনের মাধ্যমে দৈহিক বৃদ্ধি সম্পন্ন হয়। এই কোষ বিভাজনের মাধ্যমেই মাতৃকোষের স্বাভাবিক আকার, আকৃতি, আয়তন ও গুণাগুণ অপত্য কোষে বজায় থাকে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে কোষের নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজমের মধ্যকার ভারসাম্য বজায় থাকে। মাইটোসিসের কারণে দেহের সব কোষে সমসংখ্যক ও সমগুণধারী ক্রোমোজোম থাকে। বহুকোষী জীবদেহে সৃষ্ট যে কোনো ক্ষতস্থান মাইটোসিস প্রক্রিয়ায় কোষ বিভাজনের মাধ্যমে পূরণ হয়। কিছু কিছু অতি প্রয়োজনীয় কোষের জীবনকাল সীমিত হওয়ায় এগুলো ক্রমাগত ক্ষয়প্রাপ্ত হয়। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় এদের পুনরুৎপাদন ঘটে থাকে। প্রশ্ন ছয়, মিওসিস কোষ বিভাজনের গুরুত্ব বিশ্লেষণ করো। জীবজগতে মিওসিস কোষ বিভাজনের গুরুত্ব অপরিসীম। ডিপ্লয়েড জীবে মিওসিসের ফলে গ্যামেট বা জননকোষ তৈরি হয়। যৌন প্রক্রিয়ায় জননকোষের মিলনের মাধ্যমে বংশবিস্তার হয় বলে মিওসিস কোষ বিভাজন ব্যতীত জীবের বংশবৃদ্ধি কখনোই সম্ভব নয়। বংশানুক্রমে প্রজাতির সক্রিয়তা রক্ষা করার জন্য ক্রোমোজোমের সংখ্যা সঠিক রাখতে হয়। মিওসিস কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা অপরিবর্তিত থাকে। মিওসিস কোষ বিভাজনে জননকোষের ক্রসিং ওভারের ফলে জীবজগতে বৈচিত্র্যের সৃষ্টি হয়েছে। মেন্ডেলের বংশগতীয় সূত্রসমূহের ক্রোমোজোমীয় ব্যাখ্যা মিওসিস ছাড়া দেওয়া অসম্ভব। উন্নত ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষে মিওসিস ঘটে বলে হ্যাপ্লয়েড জননকোষ জননকোষ সৃষ্টি হয় এবং তাদের যৌন জনন সম্পন্ন হয়ে থাকে।
প্রশ্ন সাত, মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে কিভাবে পিতামাতার বৈশিষ্ট্য সন্তানের মধ্যে পরিলক্ষিত হয় বিশ্লেষণ করো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে পিতামাতার বৈশিষ্ট্য তাদের সন্তানের মাঝে স্থানান্তরিত হয়। উন্নত শ্রেণীর জীবদেহে মিয়োসিস বিভাজন প্রক্রিয়া একটি নির্দিষ্ট অঙ্গে অর্থাৎ জননাঙ্গের জনন মাতৃকোষে সম্পন্ন হয়। এই বিভাজন প্রক্রিয়ায় একটি জনন মাতৃকোষ হতে চারটি জনন কোষের উৎপত্তি ঘটে। এই জনন কোষগুলো হ্যাপ্লয়েড বা এন সংখ্যক ক্রোমোজোমের সংখ্যা বহন করে। হ্যাপ্লয়েড ধরনের দুটি জনন কোষের মিলনের ফলে ডিপ্লয়েড টু এন জাইগোট সৃষ্টি হয়। জাইগোট বারবার বিভাজিত হওয়ার মাধ্যমে ভ্রূণ সৃষ্টি করে, যেখান থেকে একটি পূর্ণাঙ্গ জীবের উৎপত্তি হয়। মিয়োসিসের মাধ্যমে পূর্ণাঙ্গ জীবের ক্রোমোজোম সংখ্যা জনন মাতৃকোষের তুলনায় অর্ধেক হয়ে যায়। যেহেতু ক্রোমোজোমে জীবের সকল বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিন বহন করে, সেহেতু ক্রোমোজোম সংখ্যা হ্রাস না পেলে সন্তানরা তাদের পিতামাতার বৈশিষ্ট্য সম্পন্ন হবে না, বরং ক্রোমোজোম সংখ্যা দ্বিগুণ হয়ে এক বংশধর হতে পরবর্তী বংশধরের বৈশিষ্ট্যের মধ্যে বিশাল পরিবর্তন এবং পার্থক্য লক্ষ্য করা যাবে। ফলে সন্তানদের মাঝে পিতামাতার বৈশিষ্ট্যসমূহ স্থানান্তরিত হবে না। অতএব বলা যায় যে মিয়োসিস বিভাজনের মাধ্যমে পিতামাতার বৈশিষ্ট্যসমূহ সন্তানদের মাঝে স্থানান্তরিত হয়। প্রশ্ন আট, উদ্ভিদের কোন অঙ্গকে প্রজনন অঙ্গ বলা হয় এবং কেন বর্ণনা করো। ফুলকে উদ্ভিদের প্রজনন অঙ্গ বলা হয়। প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের বিরূপী হচ্ছে ফুল। একটি আদর্শ ফুলের পাঁচটি অংশের মধ্যে দুটি অংশ অর্থাৎ পুংস্তবক এবং স্ত্রীস্তবক প্রজননের জন্য অতি গুরুত্বপূর্ণ। এরা সরাসরি প্রজননে অংশ নেয়, যেমন পুংস্তবক। এই স্তবকের প্রতিটি অংশকে পুংকেশর বলে। পুংকেশরের দণ্ডের ন্যায় অংশকে পুংদণ্ড এবং শীর্ষের থলের মতো অংশকে পরাগধানী বলে। পরাগধানীর মধ্যে পরাগ উৎপন্ন হয়। এই পরাগরেণু অঙ্কুরিত হয়ে পোলেন টিউব গঠন করে। এই পোলেন টিউবে পুংজনন কোষ উৎপন্ন হয় বা সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে। অন্যদিকে স্ত্রী স্তবক এক বা একাধিক গর্ভপত্র নিয়ে গঠিত হতে পারে। একটি গর্ভপত্রের গর্ভাশয়ের ভিতরে এক বা একাধিক ডিম্বক বিশেষ নিয়মে সজ্জিত থাকে। এসব ডিম্বকের মধ্যে স্ত্রী প্রজনন কোষ ডিম্বাণু সৃষ্টি হয়। এই ডিম্বাণু পুংস্তবকের ন্যায় সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে, কিন্তু অন্য অংশগুলো সরাসরি অংশগ্রহণ না করলেও প্রজননে গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করে, যেমন বৃতি বা দলমণ্ডল, পোকামাকড়, পশু পাখিকে আকর্ষণের মাধ্যমে পরাগায়নে সহায়তা করে। অর্থাৎ একটি ফুলে বিভিন্ন অংশ প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে প্রজননে অংশ নেয় বলে ফুলকে উদ্ভিদের প্রজনন অঙ্গ বলা হয়ে থাকে। প্রশ্ন নয়, প্রস্বেদন কি? প্রস্বেদনের গুরুত্ব বিশ্লেষণ করো। যে শারীরতাত্ত্বীয় প্রক্রিয়ায় উদ্ভিদ থেকে অতিরিক্ত পানি বাষ্পাকারে বের হয়ে যায় তাই প্রস্বেদন। প্রস্বেদনের গুরুত্ব। প্রস্বেদন উদ্ভিদের জন্য অতি প্রয়োজনীয় এবং অত্যাবশ্যকীয় একটি প্রক্রিয়া। প্রস্বেদনের ফলে বাহ্যিক নালীতে যে টান পড়ে, সেই টানের ফলে উদ্ভিদের মূলরোম কর্তৃক শোষিত পানি এবং খনিজ লবণ পাতায় পরিবাহিত হয়। এছাড়াও প্রস্বেদনের ফলে সৃষ্ট টান পানি ও খাদ্যরস উপরে উঠানো, লবণ পরিশোষণ, পাতা এবং অন্যান্য অংশে খনিজ উপাদান পৌঁছানো ইত্যাদিতে সহায়তা করে।
প্রশ্ন দশ, শ্রেণীবিন্যাস কাকে বলে? শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা লেখো। বিচিত্র বিশাল জীবজগৎকে এদের বৈশিষ্ট্যের সাদৃশ্য এবং বৈসাদৃশ্যের ভিত্তিতে পর্ব, শ্রেণী, গোত্র, গণ ও প্রজাতিতে বিন্যস্ত করার পদ্ধতিকেই শ্রেণীবিন্যাস বলে। নিচে শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা উল্লেখ করা হচ্ছে। এক, শ্রেণীবিন্যাসের সাহায্যে বিজ্ঞানসম্মত উপায়ে সহজে স্বল্প পরিশ্রমে এবং কম সময়ে পৃথিবীর সকল প্রজাতি সম্বন্ধে জানা যায়। দুই, নতুন প্রজাতি শনাক্ত করতে শ্রেণীবিন্যাসের প্রয়োজন হয়। তিন, এর মাধ্যমে বিভিন্ন জীবের ভেতর পারস্পরিক সম্পর্কে তথ্য উপাত্ত পাওয়া যায়। চার, জীবজগতের পরিবর্তন বা বিবর্তন সম্পর্কে ধারণা পাওয়া যায়। প্রশ্ন এগারো, জীবজগৎ সম্পর্কে জানার মূল ভিত্তি হচ্ছে শ্রেণীবিন্যাস বিশ্লেষণ করো। জীবজগৎকে একটি স্বাভাবিক নিয়মে শ্রেণীবিন্যাস করার প্রয়োজনীয়তা অবশ্য অনেক আগে থেকেই প্রকৃতিবিদগণ অনুভব করেছিলেন। সেই প্রয়োজনের তাগিদে জীববিজ্ঞানে একটি স্বতন্ত্র শাখা গড়ে ওঠে, যার নাম ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাসবিদ্যা। শ্রেণীবিন্যাসের লক্ষ্য মূলত একটাই, তা হচ্ছে বিশাল এবং বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবে অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে সঠিকভাবে জানা। শ্রেণীবিন্যাস সম্পর্কে না জানলে অনেক উদ্ভিদ ও প্রাণী সম্পর্কে জানা সম্ভব হবে না, প্রয়োজনীয় উদ্ভিদ খুঁজে বের করা সম্ভব হবে না, একটি জীবের সাথে অন্য জীবের পারস্পরিক সম্পর্ক নির্ণয় করা সম্ভব হবে না। এছাড়া প্রাণীদের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য সহ উপকারী দিক এবং অপকারী দিক সম্পর্কে জানা যাবে না। তাই বলা যায় জীবজগৎ সম্পর্কে জানার মূল ভিত্তি হচ্ছে শ্রেণীবিন্যাস। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে অর্থাৎ চার নম্বর পর্বে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দুই এর তৃতীয় পর্ব, যেখানে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের সমাধান করেছি। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।